হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে সকালবেলা শীতের সকালবেলাতে একটা টিফিনের রেসিপি শেয়ার করি। চলো দেখো কীরকম লাগছে। সেটা হচ্ছে রেডি হয়ে গেছে। তো কীভাবে বানালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে নিয়ে নিয়েছি দেখো শীতকালে বাঁধাকপি, গাজর আর হচ্ছে একটু আলু নিয়েছি, আর এখানে পেঁয়াজ নিয়েছি। শীতকালে বিভিন্ন সবজি দিয়ে চাউমিন খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে। আর এর সাথে যদি একটু ক্যাপসিকাম হতো আর একটু বিট হতো আরও ভালো হতো। তো চাউমিন যেহেতু কম ছিল, এক প্যাকেট ছিল, তার জন্যে এখানে আমি তিনটে ম্যাগি নিয়ে নিয়েছি। ম্যাগি প্লাস চাউমিন এটা দিয়েই বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি, আর তার জন্যে এখানে বসিয়ে দিয়েছি গরম জল। দেখতে পাচ্ছ তোমরা, গরম জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে সিদ্ধ করে নেব আর কি ম্যাগি আর চাউমিনটা একসাথে দিয়ে। তো শীতকালে সন্ধ্যাবেলা হোক বা শীতকালে টিফিনে হোক, এরকম মানে ম্যাগি বা চাউমিন সবজি দিয়ে খেতে বেশ ভালো লাগে কিন্তু। আর এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি দেখো, আর এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। আর ডিমটা দেখো বেরোতেই চাইছে, একটু কায়দা মারতে গেলাম, তো ডিমটা একটুখানি পড়েই গেল আর কি লাস্ট পর্যন্ত ডিমের খোলাটা। তো যাই হোক, দুটো ডিম দেখো কি সুন্দর রং, একদম হলুদ টুকটুক করছে কিন্তু ডিমগুলো, ডিমের কুসুমগুলো আর কি হলুদ টুকটুক করছে পুরো। তো দুটো ডিম আমি এখানে ভালো করে ভাজা করে নেব। তো ভাজা করতে গিয়ে তেলটা একটু বেশিই পড়ে গেছে, তেলটা এতটা বেশি দেওয়া উচিত হয়নি। আর এদিকে দেখো আমি চাউমিন আর ম্যাগিটা একসাথে সিদ্ধ বসিয়ে দিলাম একদিকে। তো দুদিকে করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর তো দেখতে থাকো। আর এখানে একটু আওয়াজ হচ্ছে, আমি যখন ভয়েস দিচ্ছি একটু আওয়াজ হচ্ছে, একটু স্কিপ করো। তো এখানে কড়াই তেলটা প্রায় গরম হয়ে গেছে। দেখো তেলটার পরিমাণ কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে, এতটা তেল কেউ দিও না, তাহলে পেটের প্রবলেম অবধারিত। আমার তেলটা একটু বেশিই পড়ে গেছে। তো এখানে ডিমগুলো একটুখানি বেশ ভাজা ভাজা করে আমি নামিয়ে রেখে দেবো। ডিমটা আগে ভাজা করে নিলে চাউমিনে দিলে বেশ খেতে ভালো লাগে, আর যদি সবজির সাথে দেওয়া হয় না অতটা ভালো লাগে না, একটু গন্ধ গন্ধ লাগে, একটু গন্ধ গন্ধ লাগে। তো আগে ভেজে তুলে নিই, তারপর চাউমিনের মধ্যে দিলে খেতে বেশ ভালো লাগে, সুস্বাদু লাগে। তো দেখো কি সুন্দর লাগছে ভাজাটা। আবারও বলছি তেল কিন্তু বেশ বেশি হয়ে গেছে। তো যাই হোক, এতটা তেল কেউ দিও না। আর এদিকে দেখো ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ আর বাকি যা সবজিগুলো ছিল সেগুলো একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি।
চাউমিনে বাঁধাকপি দিলে কিন্তু টেস্টটা বেশ ভালোই লাগে। দোকানে এখন শীতকালে চাউমিন মানে চাউমিন খেতে গেলে দেখবে অনেক সময় বাঁধাকপি দেয়, তো তাই জন্যে আমি একটুখানি বাঁধাকপি অ্যাড করলাম। আর এদিকে গাজর আছে, বিনসও দেয়, বিনস থাকলে একটু ভালো হতো। যেহেতু আমার কাছে যেগুলো ছিল না সেগুলো দেওয়া হয়নি, পরিমাণ মতন এখানে নুন দিয়ে নিয়েছি। তো আমার কাছে যেগুলো যেগুলো সবজি ছিল সেগুলো সেগুলো দিয়েই আমি আর কি টিফিনটা বানানোর চেষ্টা করেছি। তো কেমন হয়েছে সবাই কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর কার কার এই শীতকালের দিনে সবজি দিয়ে চাউমিন খেতে ভালো লাগে সেটাও কিন্তু জানিও। তো এখানে দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, বেশ ভাজা ভাজা করে নিয়েছি চাউমিনটা। এত আওয়াজ হচ্ছে না, আর আমি ভয়েস দিচ্ছি না, তোমরা দেখতে থাকো পুরোটা।